টানা কয়েকদিনের বিক্ষোভ ও সহিংসতায় থমথমে পুরো পার্বত্য চট্টগ্রাম। আজও বন্ধ রয়েছে খাগড়াছড়ির সাথে দূরপাল্লার বাস চলাচল। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় নিয়মিত টহল চালাচ্ছে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সেনাবাহিনীর অভিযোগ, দেশকে অস্থিতিশীল করতেই চলছে ষড়যন্ত্র। প্রতিবাদ কর্মসূচির নামে সেখানে বহিরাগত সন্ত্রাসীরা দেশীয় ও অটোমেটিক অস্ত্রে গুলি চালাচ্ছে, এমনও অভিযোগ করেছেন সেনা কর্মকর্তারা। বিস্তারিত শাহাদাত রিফাতের প্রতিবেদনে।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
গত ২৩ সেপ্টেম্বর এক পাহাড়ি কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠে, যার প্রতিবাদে খাগড়াছড়িতে অবরোধ কর্মসূচির ডাক দেয় যুব ছাত্র জনতা। ১৪৪ ধারা জারির মধ্যেও ২৮ সেপ্টেম্বর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে অবরোধকারীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। গুলিতে মৃত্যু হয় ৩ পাহাড়ির, আহত হন ১৩ সেনা ও ৩ পুলিশ সদস্য সহ অন্তত ২০ জন।